আসসালামু আলাইকুম, welcome করছি my YouTube চ্যানেলে। আশা করি ভালো আছেন। সো আজকে একটা বিষয় আলাপ করতে চাচ্ছি, সেটা হচ্ছে বাংলাদেশের কোচ নিয়ে, বাংলাদেশের ক্রিকেট বোর্ডের হেড কোচ। বাংলাদেশের কোচের মূল্য হচ্ছে প্রত্যেক মাসিক বেতন হচ্ছে 35 লক্ষ টাকা। তাকে বাংলাদেশ বোর্ড ক্রিকেট তাকে স্যালারি দেয়। কেন বাংলাদেশের কোনো কোচ নাই? এই যে দেখেন আপনার সালাউদ্দিন, সে সবচেয়ে ভালো মানের কোচ, কিন্তু আমরা তাকে কোনো পাত্তা দিচ্ছি না। আমরা জানি পার্শ্ববর্তী ক্রিকেট বোর্ড, তাই কিন্তু দেশের কোচ নিয়ে তারা খেলাধুলা করে, কারণ তাদের দেশের প্রতি একটা ভালোবাসার টান আছে, ভালোবাসা আছে, যার কারণে তারা নিজের কোচ নিয়ে তারা বোর্ড চালায়। কিন্তু আমাদের বিশেষ আলাদা। কেন যে কোচ আমাদেরকে লাথি মেরে ফেলে চলে গেছে, তারা আবার কেন আনতে হবে? আমি বুঝি না। বোর্ড কি জিনিসটা বোঝে না? সবই ঠিকই বোঝে, বাট বিষয় আলাদা। আপনি দেখেন যে বাংলাদেশ সালাউদ্দিন সবচেয়ে ভালো কোচ, কিন্তু তারা আমরা কোনো পাত্তাই দিচ্ছি না। কেন দিচ্ছি না আমরা জানি না, বাট হয় কি জন্য? আমরা এক বছর ট্রাই করে দেখি, এক বছর তাকে ট্রাই করে দেখি সে আমাদের কি উপহার দেয়, কেমন ভালো মাঠে পারফরমেন্স করে, কেমন কি করে, আমরা দেখি একবার। কিন্তু তাদের কোনো মাথা ব্যথা নাই। আমরা দেখেন বাংলাদেশের ক্রিকেট বোর্ডের কোনো একটা কোচ বাংলাদেশের নাই, যেমন বোলিং কোচ, ফিল্ডিং কোচ, তারপর স্পিন, প্রত্যেকটা কোচ বাইরের। কারণ বাংলাদেশের ক্রিকেট বোর্ডের অনেক টাকা আছে, তাই এই জন্য বের করে নেই। কিন্তু অন্য রাষ্ট্র তো তাই নেই, কেন ওইটা তারা বাংলাদেশের তারা এসে রাখতে চায়। আপনি দেখেন যদি বাংলাদেশ সালাউদ্দিনকে নেওয়া হয়, কারণ তারা সবাই পছন্দ করে, বাংলাদেশ খেলোয়াড় আছে যারা, সবাই তারা পছন্দ করে এবং সবচেয়ে বেশি পছন্দ করে তারা, কিন্তু তারা আমরা কোনো গুরুত্বই দিচ্ছি না। আমার কথা হোক, আমি BCB কে অনুরোধ করব, তাই রিকোয়েস্ট করব, এক বছর তাকে দেখেন আপনারা, যদি ভালো মনে করেন যে না ওর দ্বারা বাংলাদেশ কি উন্নত হয়েছে, ভালো হয়েছে, তাকে রাখেন। না দরকার নাই, সে যদি খারাপ করে থাকে তাহলে বাদ দেন, তাহলে তো এত প্রেশার হয় না, এত কিছু হয় না। বাট এটা বলি আবেগে, ভালো লাগে, কারণ আমরা নিজের জিনিস রেখে অন্য জিনিসকে আমরা গায়ে নিয়ে আসি।
এটা দেশপ্রেম না। দেশপ্রেম হইলে আগে নিজেদের জিনিসটাকে ইউজ করি, তারপর আমরা অন্য ইউজ করি। কিন্তু আমরা শুরুতে আগে বিদেশ থেকে জিনিসটা নেই নষ্ট করে ফেলাই, কারণ তারা আসে টাকার জন্য, টাকার জন্য আসে না, তারা আসে টাকার জন্য। আর প্রতি মাসে তাকে 35 লাখ টাকা দেন, সে টাকার জন্য খেলে। কিন্তু বাংলাদেশের কোচ যদি আপনি 10 লাখ টাকাও দেন, কিন্তু সে দেশের জন্য খেলবে। এটা মাথায় রাখতে হবে, বুঝতে হবে। বা কি বলবো, আসলে বলার কিছু নেই। মাঝে মধ্যে এটা ভিডিও তৈরি করি আপনাকে মনে আবেগে। তো কেমন হয়েছে ভিডিওটা কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখাবো কোনো এক ভিডিওতে।